কমলাপুরে বিশাল বড় এক গরুর হাট বসেছে কমলাপুর রোডে। মাশাআল্লাহ, ভালো ভালো মানের গরু আছে এখানে। খুবই শান্তশিষ্ট ভদ্র গরু, শিক্ষিত গরু সবই এই জায়গাতে আছে। আপনারা অনেক দূর দূরান্তে না গিয়ে কমলাপুর এসে কমলাপুর থেকে গরুগুলো দেখে যেতে পারেন। এই জায়গার গরুগুলো মাশাআল্লাহ সবগুলোই দেখতে কালগুলো যেমন সুন্দর, ঠিক অনুরূপভাবে হৃষ্টপুষ্ট আছে। এবং এই জায়গা যারা হাটে যারা ব্যাপারীরা আছে তারা খুবই ভদ্রভাবে সবার সাথে শালীন ব্যবহার করে। কাকা, এটার দাম চাইছিলেন কত?
এটির দাম চাইছে 5 লাখ।
5 লাখ। আপনি কোন জায়গা থেকে আসছেন?
মেহেরপুর কুষ্টিয়া।
মেহেরপুর, কুষ্টিয়া থেকে। কুষ্টিয়া মাসুদ ভাই নিয়ে আসতে হবে, মিরপুর থেকে আসছে মাসুদ ভাই। যাক, আপনি এইদিকে আসছেন ভালো হয়েছে, কাছাকাছি মানুষ অনেক দূরে গেলে ভোগান্তি হয়। দেখাতে চেষ্টা করতেছি গরুগুলো, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর গরু। ভাই যান, গরুর কাছে গেলে যান, এদিকে তাকান আপনি, গরু তো আপনার ধরবো ভাই। নিবেন? কোনটা নিবেন? ঠিক আছে দেখেন, সমস্যা নাই, বাসায় গিয়ে আমার চ্যানেলে ঢুকে আপনার ভিডিও দেখতে পারবেন। বড় ছোট মিডিয়াম সাইজ সব ধরনের গরুই এই জায়গাতে আছে মাশাআল্লাহ। গরু দেখতেই খুব ভালো লাগতেছে। আসলে কোরবানির ঈদের যে একটা আনন্দ বা অনুভূতি, সেটা গরু না দেখলে কোনোভাবেই বোঝা যায় না। সবাইকে অনুরোধ করব বেশি দূরে না গিয়ে কাছাকাছি কমলাপুরে যারা আছেন, কমলাপুরে ৮ নং ওয়ার্ডে সবাই কাছাকাছি এসে গরুর হাট থেকে গরু দেখে নিয়ে যাবেন। এই জায়গার ব্যাপারীরা সবার সাথে ভালো ব্যবহার করে এবং সবার সাথে খুব শালীনভাবে ব্যবহার করে গরু নেয়। ভাই কোন জায়গা থেকে আসছেন?
জামালপুর বকশীগঞ্জ।
বকশীগঞ্জ।
জি, 4টা।
গরু কয়টা আনছেন? গেছে একটাও?
না, একটাও যায় না।
যাক ইনশাল্লাহ যাবে। মানুষ দূর দূরান্তে না গিয়ে এখানে আসবে, কারণ সবসময় এখানে তো আসেন না। আপনি আগের বার আসছিলেন এই জায়গাতে?
না, আগের বার আসে নাই।
ও, এই রোডে ম্যাক্সিমাম টাইম হাট বসে না, রাস্তা বন্ধের কারণে সবদিকে চাপ, মেট্রো রেলের কাজ হচ্ছে, তাই এই জায়গা দিয়ে আর গরুর হাট বসানো হয়েছে। আপনার এগুলা কয়টা আনছেন বললেন?
হ্যাঁ, গরু গরু আনছি 16টা।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ চিন্তা না চলে যাবে, কারণ এখনো দু একদিন সময় আছে। বাসা বাড়িতে গরু নিয়ে রাখা কষ্টকর, তাই মানুষ হচ্ছে আইসা দেখা শেষ সময় নিয়ে যায়। চিন্তা করেন না, ইনশাল্লাহ চলে যাবে সব। চলুন ভাই, এই তো ভয় হয়ে গেছে গা। সুন্দর।
গরু গরম লাগতেছে এটার মনে হয়। ভাই দাম কত চাইছে এটার?
6 লাখ।
6 লাখ। মাশাআল্লাহ।
ফ্যান ব্যবস্থা করেন।
ফ্যান ব্যবস্থা হয়ে যাবে না কিছুক্ষণ পর, এমনি রোদ শেষ হয়ে যাবে। রোদ এমনিতেই যাবে কে?
ভাই কোন জায়গা থেকে আসছেন?
মাদারীপুর।
মাদারীপুর। এখানে কি প্রথম আসলেন? ঠিক আছে, এই জায়গায় তো সবসময় হাট বসে না আসলে। অলি ভাই থাক থাক, এটা বইসা থাক। দেখছেন এটা উঠলে তো আবার ঝামেলা ওনার।
ওর আর বইব না, এখন সারা দুপুর দাঁড়া থাকবো না।
বিশাল বড় এক গরু। চল। তো আপনারা কি দেখতে আসছেন না কিনছেন ভাইয়া? আচ্ছা, এই গরুটা সুন্দর, সামনে এরকম একটা সুন্দর গরু আছে, দেখেন।
কত চাইতেছে এটা?
6 লাখ বলছে। বিশাল গরু, বিশাল। অলি ভাই চলেন।
সমস্যা বেশি না।
তো ফ্রেন্ডস, লাইভটি এখন ক্লোজ করে দিচ্ছি। দুপুরের সময় গরুগুলো প্রচন্ড গরমে আছে, ওদেরকে পানি খাওয়ানো দরকার। সবাইকে সাজেস্ট করে যাব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, ইয়ারা বর্দাটা সরাই লোক।
এদিকে আবার বাতাস আছে। Dhaka তো। না না না, পানি দিন না, পানি দিলে আবার গরম, পানি দিলে আরো গরম। ফ্যানের ব্যবস্থা করেন এখান থেকে।